নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব বলে। রান্নাটা ডিমের ঝাল, দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই শীতের দিনে রোদে বসে ঝাল ঝাল এরকম ডিমের ঝোল, মানে ডিমের ঝাল, ঝাল ঝাল ডিমের ঝাল আর গরম গরম ভাত, কার কার খেতে ভালো লাগে? এই 3-4 মাসই তো থাকে শীতের, তো এই সময়টা রোদে বসে উপভোগ করাটাই, সারা বছর তো ঘরেই থাকো তার কোনো কথাই নয়, তো এই সময়গুলো একটু খাওয়া দাওয়াটা এনজয় করে নাও। এই সময় ঝাল ঝালটা খাওয়া যায়, কারণ অনেক সময় গরমে না অস্বস্তি হয়, ঝাল খাওয়া যায় না, পেটের সমস্যা হয়। আর শীতের সময় ওই সমস্যাটা অনেকটাই কম হয়, সবার হয় না। তো এই সময়গুলোতে ঝাল ঝাল লাল লাল অনেক কিছুই খাওয়া যায়, অনেক ধরনের এরকম রেসিপি খাওয়া যায় যেগুলো গরমে খাওয়া যায় না। তো এরকম তোমরাও বাড়িতে করো আর করে সবাইকে খাওয়াও, নিজেও খাও। তো দেখতে পাচ্ছ আমি কি সুন্দর দেখতে হয়েছে। তো এরকম ডিমের ঝাল কীরকম করে করেছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এরকম রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন সাথেই ছিলে, পাশেই ছিলে, পাশে থাকবে, পাশে আছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে পাশে থাকো, আমার সাথে থাকো। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর চলো কেমন করে আমি রেসিপিটা করলাম চলো দেখে নিই। আজকে ডিমের রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি হাঁসের ডিম। তোমরা চাইলে পোলট্রির ডিমও করতে পারো। যেহেতু শীতকাল, তো হাঁসের ডিমটা এই সময় অনেকটা পাওয়া যায় আর অনেক দিন ভালো থাকে বলে হাঁসের ডিমটা যেন শীতকালেই বেশি খায়, আমরা তো বেশি খাই। তো যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে তারা এটা পোলট্রির ডিম দিয়েও করতে পারো, অসুবিধার কিছু নেই। নিয়েছি পেঁয়াজ কুচি, ভালো করে কুচি করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর আধগানা মতো ক্যাপসিকাম, এটাও আমি কুচি করে নিয়েছি। এইগুলো হচ্ছে মেন উপকরণ। এবার আমার সাথে থাকো, দেখতে থাকো যে ডিমের রেসিপিটা আমি শেষ পর্যন্ত কিভাবে করি আর কি কি উপকরণ আরও ব্যবহার করি। তো চলো ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হওয়ার অপেক্ষা, গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো একসাথেই দিয়ে দেবো। এবার এটাও 2 মিনিট দিয়ে দেবো এক এক করে মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, আদা বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমি 1 চামচ দিয়েছি বলে তোমাদেরও 1 চামচ দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ। এবার দিয়ে দেবো আর হাফ চামচের বেশি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো একটু জল। 1 চামচের মতো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর তেমন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি ভালো করে কষাবো। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমি ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা ভাবছো এখনও কেন ডিমের কিছু করছে না, ওদিকে বলছে ডিমের ঝাল হবে না, ডিম ভাজা হলো না, ডিম সিদ্ধ হলো, কি করে করবে? তো তাহলে দেখতে থাকো কি করে আমি ডিমের ঝালটা করি। অত সুন্দর ডিমের ঝাল একবার যদি বাড়িতে করো সেই খেতে লাগে, সেই সবাই বলবে বারবার। তো দিয়ে দেবো ঢাকা, ঝোলটাকে ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার হচ্ছে সেই সময়, যেই সময় আমি ডিমটা কাজে লাগাবো। প্রথমে কি করব, ডিমটা আমি একটু মাথার দিক দিয়ে করেই ফাটিয়ে নেব। তোমরা চাইলে মাঝখান দিয়েও ফাটাতে পারো, অসুবিধার কিছু নেই। এবার কি করব, এক এক সাইড করে এই যে দেখেছো কত সুন্দর করে, না কুসুম ভাঙবে না কিছু হবে। আর এই ক্ষেত্রে এই রেসিপিটায় হাঁসের ডিমটা কেন দরকার বলো তো? এইভাবে দিতে গেলে না অনেক সময় পোলট্রির ডিমের কুসুমটা ফেটে যায়, যেহেতু নরম, আর এটা হাঁসের ডিমটা যেহেতু শক্ত, তো এইভাবে দিলে কুসুমগুলো ফাটবে না। তো আমি একটু ফাঁকা ফাঁকা করেই এরকম মাঝ বরাবর তোমাদের দেখাচ্ছি, তোমাদের যেরকম সুবিধা সেরকম দেবে। এতে কি হয়, কুসুমগুলো মানে ডিমগুলো ঝোলের সাথে ভালো মিশে যায়, মশলা একদম শেষ পর্যন্ত ভরপুর থাকে খেতে। এর জন্য এই ডিমের রেসিপিটায় ডিমটা খেতে অসাধারণ লাগে। এখন কিন্তু কোনোভাবেই ডিমটা নাড়া দেওয়া যাবে না। এবার দিয়ে দেবো ঢাকা। এবার ঢাকাটা খুলে হালকা হাতে একটু একটু নেড়ে দেব।
উপর দিয়ে দিয়ে দেবো এক চামচের মতো ভাজা মশলা। আর ভাজা মশলাতে আমি কি কি দিই সেটা তোমরা জানো, এতদিনে জেনে গেছো, তাও বলে দিই যারা নতুন বন্ধু আছো, এই ভাজা মশলাটা আমি একবারেই রেডি করে রাখি। আর এটার মধ্যে থাকে আমার ধনে, গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি ভেজে গুঁড়ো করে রাখি। আর দিয়ে দেবো একটু সাই গরম মশলা। আবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, কালারটাও পাল্টে গেছে। তো এবার বন্ধ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে।